তো সীমান্তে দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক যে মুহুরীঘাট ল্যান্ড কাস্টম স্টেশন, সেখানে kali puja র প্রস্তুতি চলছে। আজকেই শুভ দীপাবলি এবং kali puja. সামনেই সেই সীমান্তটা দেখতে পাচ্ছেন। আর ওপারে বাংলাদেশের মানুষ অনেকে এসছেন ঘুরতে। মুহুরীঘাট ল্যান্ড কাস্টমস, আর ওই দিকটা দেখছেন বিজেপির, আর এদিকেই kali puja. Just land port belonia র দৃশ্য দেখছেন, এখানে আজকে kali puja র প্রস্তুতি চলছে। আর এদিকটাই এই যে বাংলাদেশ, ওইখানে বাংলাদেশে অনেক মানুষ দাঁড়িয়ে এসে দৃশ্য দেখছে। আপনি মানুষজনকে দেখতে পাচ্ছেন, এই যে অনেকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে রয়েছেন। ফ্ল্যাগ ডাউন হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে সেই দৃশ্য।
আকাশ এমন সীমাহারা তোরি ছায়া, তো খেয়াল খুশিতে বাতাস বয়ে যায়। আকাশে তোরি খেয়াল খুশিতে বাতাস বয়ে যায়। এই যে গাছে পাতা নড়ে, নতুন ফুলে কুড়ি ধরে, সবার মাঝে দেখি মা তোর করুণা।